জীবনে পার্থিব এবং পেশাগত সাফল্য আসছে কিনা এই সংক্রান্ত যে দুশ্চিন্তাগুলো, এগুলো সব থাকেই, কিন্তু আমার চিন্তা আপনি আধ্যাত্মিকভাবে সফল হলেন কিনা। এমনকি সেটা হতে গেলেও আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ব্যক্তিগত শক্তি দরকার। এই শক্তিটা আসতে হলে আপনাকে নিজের শক্তিকে বুঝে শুনে ব্যবহার করতে হবে। শক্তিকে ক্ষমতায় পরিণত করা সম্ভব যথেষ্ট জ্ঞান থাকলে আর আমাদের কাছে যথাযথ উপায় থাকলে। তা না হলে শক্তি এমনিই ক্ষয় হয়ে শেষ হয়ে যাবে, শুধুমাত্র অজস্র চিন্তা করে, প্রতিক্রিয়া আর দুশ্চিন্তা করে। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন, কিছু নির্দিষ্ট দিনে যখন উদ্বেগে থাকেন তখন দ্রুত ক্লান্ত লাগে। না লাগে না? আমি চাই আপনি নিজের রোজকার জীবনটা দেখুন, সরল পর্যবেক্ষণ। যেমন শুধু দেখুন সারাদিনে কটা কথা বলেন। কখনো গোনেননি? গুনে দেখা উচিত, অবশ্যই গোনা উচিত। কাল একটা মোটামুটি হিসেব করুন, সকাল থেকে রাত কতগুলো শব্দ বললেন, আর পরশুদিন একই পরিমাণ কথা অর্ধেক শব্দ দিয়ে বলুন। মানুষের সাথে যোগাযোগ কিন্তু কমাচ্ছেন না, একই কথা বলছেন কিন্তু অর্ধেক শব্দ খরচ করে। এতে আপনার ভাষার দক্ষতা নিঃসন্দেহেই বাড়বে। আর দেখবেন এইভাবে নিজের ভেতরে অনেকটা ব্যক্তিগত শক্তি গড়ে তুলবেন।